নতুন কমিটি গঠন করার পরের দিন রাত্রিবেলায় নেশা সামগ্রী-সহ দুই যুবককে আটক করে স্থানীয় লোকজনেরা। ঘটনার বিবরণে জানা যায়, শান্তির বাজার মহকুমার রাজাপুর ভিলেজ এলাকায় নেশার রমরমা বাণিজ্য চলার ফলে পুলিশের ওপর আস্থা হারিয়ে এলাকাবাসীর যৌথ প্রচেষ্টায় মহিলা ও পুরুষদের মধ্যে বাছাই করে নেশা বিরোধী অভিযানে কমিটি গঠন করা হয়। রবিবার সকলের আলোচনাক্রমে এই কমিটি গঠন করা হয়। কমিটি গঠনের একদিনের মধ্যে অর্থাৎ সোমবার রাত্রিবেলায় এলাকায় নবজিৎ দেব বর্মা ও সপ্তম দেব বর্মা নামে দুই যুবককে আটক করে স্থানীয় লোকজনেরা। দুই যুবকের কাছ থেকে কিছু পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার করা হয়। পরবর্তী সময়ে এলাকাবাসীর প্রচেষ্টায় নবজিৎ দেব বর্মার বাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার করা হয়। নেশা সামগ্রী উদ্ধার করে শান্তির বাজার থানা বাবুদের ও মহকুমার পুলিশ আধিকারিকদের খবর দেওয়া সত্ত্বেও ওনাদের কোনো প্রকার হেলদোল নেই বলে অভিযোগ স্থানীয়দের। বিগত দিনেও এলাকার লোকজনেরা এই নেশা কারবারিদের আটক করে দিলেও মহকুমার পুলিশ আধিকারিক বাপ্পি দেববর্মা ঘটনাস্থলে গিয়ে ঘুরে আসেন, কিন্তু নেশা কারবারিদের বিরুদ্ধে কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করতে দেখা যায়নি। স্থানীয় এলাকাবাসীর অভিযোগ, মহকুমার পুলিশ আধিকারিক সহ বেশ কিছু সংখ্যক পুলিশ কর্মী অর্থের বিনিময়ে নেশা কারবারিদের কাছে নিজেদের বিক্রি করে দিয়েছে। তাই শান্তির বাজার থানার পুলিশকে নেশা বিরোধী অভিযান করতে দেখা যায় না। সোমবার রাত্রিবেলায় নেশা কারবারিদের আটক করে পুলিশকে খবর দেওয়া হলেও দীর্ঘ প্রায় দু ঘন্টা পরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। শান্তির বাজার থানার পুলিশের এই ধরনের গড়িমসি দেখে ক্ষুব্ধ হয়ে পড়ে স্থানীয় লোকজনেরা, যার ফলে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হলে ওনাদের কৃতকার্যের জন্য সকলকে ক্ষোভের মুখে পড়তে হয়। অবশেষে কোনো প্রকার নেশা কারবারিদের নিয়ে শান্তিরবাজার থানায় আসে পুলিশ। শান্তিরবাজার থানার অধীনে বিভিন্ন জায়গায় নেশার রমরমা ব্যবসা চলছে। পুলিশ একটু সচেষ্ট হলে এই নেশা কারবারিদের আটক করতে পারে, কিন্তু নেশা কারবারিদের আটক করতে পুলিশ কেন পিছপা হচ্ছে তা নিয়ে সকলের মনে প্রশ্ন জাগছে। এখন দেখার বিষয়, রাজাপুর ভিলেজের লোকজনেরা যেইভাবে সক্রিয় ভূমিকা পালন করে নেশা কারবারিদের আটক করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে পুলিশ কী প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
সবাই মিলে ধরি, তখন পুলিশ কোনো কিছুই করে না। এখানে শান্তি বাজার পুলিশ থেকে এসডিপি হইতে সবকিছু আসে, কিন্তু কোনো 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 কিছুই করেনি, টোটালি ছেড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, উনি কতদিন ধরে এই ব্যবসা
হ্যাঁ, জড়িত আছে?
অনেক দিন, অনেক দিন, অনেক দিন পর্যন্ত।
এর আগে কি আপনারা কি খবর পেয়েছেন যে উনি ড্রাগস বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক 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 দিন আমরা খবর পাইছি।
কিভাবে ধরতে পারছেন?
আজকে আমাদের একটা বৈঠক হয়েছিল বাজারের মধ্যে। বৈঠকের সময় সবাই মিলে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে নেশাকে আমরা বিলুপ্ত করতে হলে সব মিলে এলাকাবাসী যখন আমরা সবাই এক কথা হব, তখন আমরা এই ড্রাগসকে বিলুপ্ত করা হবে। তার জন্য আমরা পাড়া পাড়ায় আমরা ওখানে ডিউটি জারি করছি, এই ডিউটির মাধ্যমে ধরা গেছে।
Sabo bai telang no? Busuk re telang?
দুশো টাকা।
Kai busuk?
Kaisa.
Bufram simin nang naro?
Ang
Balukjak.
তিন চার বছর।
Daily.
মোর্চার প্রেসিডেন্ট। পুলিশ প্রশাসন ব্যর্থ, ওরা ঘুষ খেয়া কোনো কাজই করতে আসে না। ডাইরেক্টলি ডাইরেক্ট প্রশাসন নেশা কারবারের সঙ্গে জড়িত আছে, কেন অ্যারেস্ট করে না? কেন অ্যারেস্ট করে না? এটার প্রতি আমরা জবাব জবাব দিতে হইব,
আন্দোলন করুমে।
না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাবো। যুব সমাজ একটা শিশু এক দিছে না, তাহলে আমরা জনসাধারণের সাপোর্ট দিছে না। পুলিশ প্রশাসন তো আমরা সাপোর্টের লেগে, পুলিশ প্রশাসন যখন আমরা সাপোর্ট দিছে না, তখন আমরা এই যুব সমাজকে রক্ষা করার লেগে
Sengar sao. Borong siapa? Abang dia. Abang dia. Borong siapa? Kan satu kuna krui. Kan rai da krui ju khaya.
যুব সমাজের নষ্টকারী, যেটা আমরা সবসময় নেশামুক্ত হিসাবে ত্রিপুরা গঠন করার চেষ্টা করতে আছি, সেখানে যুব যুব সমাজকে নষ্ট করতে আছে এই ড্রাগস দিয়া। ড্রাগস ড্রাগস যখন মানুষে নিব তখন একটা লাইফ নষ্ট হয়ে যাইতে আছে, যুব সমাজ নষ্ট করতে আছে। একজন পুলিশ প্রশাসন কোনো সময় এটা নিয়ে কোনোভাবে তারা ইয়ে করতে আসে না। পুলিশ প্রশাসন কেন কেন এটার বিরুদ্ধে লড়তে আসে না, এটা আমরা দেখতে হইব। যুব সমাজ আমাদের একটা শিশু একটা প্রাণ, একটা যখন শিশু থাকবো হে অনেক কিছু অনেক কিছু করতে পারবো, অনেক কিছু হে আমরা লেগে অনেক কিছু করতে পারবো। এই ড্রাগস নিয়ে আমাদের যুব সমাজ পুরো টোটালি নষ্ট হয়ে যাইতে আছে।